শাক বাসে, শাক রান্না করো। এই যে মাঠে বসে শাক রান্না করে, দেখো আমার আম্মা জানে কি সুন্দর করে শাক রান্না করে। জুতু, ওরে বাবা, জুতো থুয়ে দাও পাশে। নাও আমা,
হ্যাঁ।
তুমি শাক রান্না করো?
হ্যাঁ।
কি শাক এ?
পূর্ণিকা।
বন্নি শাক।
হ্যাঁ।
আ ওরে বাবা রে, বন্নি শাক রান্না করে আমার মা। তো রান্না করো তুমি, আমার পা দিউ, আমার সোনা মা, সুন্দর করে রান্না করো বসে বসে। তুমি কারে খাওয়াবা রান্না করে? আব্বুরে খাওয়াবা?
হ্যাঁ।
<laughs> আব্বুরে খাওয়াইবো আর মা, আব্বুরে রান্না করে খাওয়াইবো। আমা,
হ্যাঁ।
তুমি সুন্দর করে রান্না করবা, ঠিক আছে?
আচ্ছা। আচ্ছা।
আচ্ছা, তুমি আম্মা জান আমার
হ্যাঁ।
ছোট্ট মা।
হ্যাঁ।
হ্যাঁ, এই তো বাচ্চা বাচ্চা না থো শাক, হ্যাঁ, পরে সব একসাথে রান্না করবা।
আচ্ছা।
হ্যাঁ, এটা ধরে রাখবো।
না না। হ্যাঁ।
আচ্ছা ঠিক আছে, আচ্ছা।
জোর।